আমি এমন ভাবে কথা বলছেন যেন এইসব ঘটনা ঘটেই দুর্বল চিন্তা মানুষ দূরে কাটাস তো মাথায় শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটা শেষ কোথায় আমরা জানি ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই মূল কথা আমাদের দেশ এমন একটা টিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি তো দেখতে থাকুন ভিডিওটি ছবি ওই আপনি বলছেন ওই ছবি তাহলে প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়েনি অনেক উপদেষ্টাদের মাথার উপরে যে ছবি আছে সেগুলো আপনাদের চোখে পড়েনি এটা কিন্তু লেখালেখি হয়েছে অনেকেই কথা বলেছে তখন আপনারা কেন কেউ বঙ্গভবনে গিয়ে সরান কাজ করতে হবে টেকনিক্যালি ডিল করতে হবে একজন উপদেষ্টার কাজ না ওই ছবি সরানো ছবি সরানো অনেক লোক আছে এই সমস্ত ঘটনা তৈরি করে আরো পরিস্থিতি গোলাটে তৈরি করা কিংবা একটা অস্বাভাবিক মানে ঘটনার নজির স্থাপন করা এগুলো আমরা চাই না শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয় খন্দকার মোস্তাক ভবন থেকে শেখ মুজিবের ছবি নামিয়ে দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমান কিন্তু শেখ মুজিবের ছবি বঙ্গভবনে তিনি আবার সেখানে পুরো স্থাপন করলেন আমার আজকে যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে আছে আমি একটা সংবাদ পড়েছি সেটা সেটা পড়েই বলছি যে এটা একজন উপদেষ্টা আপনি দেখবেন দুটো শাসন আমলের মধ্যে কোনো ডিফারেন্স কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি নিয়ে দেশ বিদেশে বিতর্ক চলছে সাম্প্রতিক সময়ে যখন বঙ্গভবনে তিনজন উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন তখন সারা বাংলাদেশের মানুষ দেখতে পেয়েছে তাদের শপথ অনুষ্ঠানের পিছনে দেয়ালে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি আপনারা জানেন যে জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে বাংলাদেশের অবস্থানটা এমন হয়েছে যে এই দেশের কোনো জনগণ কোনো সাধারণ নাগরিক এখন আর শেখ পরিবারের পক্ষে কোনো জয়গান শুনতে চায় না শেখ হাসিনার পক্ষে কোনো জয়গান শুনতে চায় না শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে তাদের এই আত্মীয় স্বজন যারাই আছে কারো ব্যাপারে এদেশের জনগণ এখন আর সিম্পিতি দেখাতে চায় না এর অন্যতম কারণ হচ্ছে উনিশশো থেকে পঁচাত্তর সাল পর্যন্ত এদেশের মানুষ ঘরে ঘরে লাশ দেখেছে গুম দেখেছে নির্যাতন দেখেছে হত্যা দেখেছে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত একদলীয় শাসন ব্যবস্থা দেখেছে চারটি পত্রিকা বাদ রেখে সব পত্রিকা বন্ধ করা দেখেছে ঘরে ঘরে গিয়ে রক্ষী বাহিনীর হামলা মামলা দেখেছে কত কিছুই হয়েছে পরবর্তীতে একই আদর্শে উজ্জীবিত হয়ে শেখ হাসিনা যতবার বাংলাদেশের ক্ষমতায় এসেছেন ততবারই বাংলাদেশে খুন গুম হত্যা রাজানি লুট তারাজ বেবিচার ধর্ষণ এমন কিছু বাদ নেই যেগুলো আওয়ামী লীগের মাধ্যমে শেখ হাসিনা করার নাই সর্বশেষ দু হাজার চব্বিশে যে জুলাই বিপ্লব সাধিত হয়েছে এই জুলাই মাসে দুই হাজারের অধিক মানুষকে হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশনায় এবং এই হত্যা পরবর্তী সময়ে এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজারের অধিক শিক্ষার্থী হাত পা না থাকা অবস্থায় পঙ্গু অবস্থায় হাসপাতালে বেডে বেডে কাতরাচ্ছে তো এমনই একটি বিভীষিকাময় পরিস্থিতিতে স্বভাবতই এদেশের জনগণ পাঁচই আগস্ট সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে কোনো জায়গায় তাদের অস্তিত্ব থাকুক সেটা কামনা করে নাই কারণ তারা যুদ্ধ করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে শেখ বিরুদ্ধে শেখ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ পরবর্তী সময়ে তারা কিন্তু সারা বাংলাদেশ থেকেই চেষ্টা করেছে যে কোনো মূল্যে শেখ মুজিবুর রহমান সাহেব শেখ হাসিনা সহ তাদের দলের নেতাকর্মীদের ছবি টানানো এগুলোকে কোনো অবস্থায় বরদাস্ত না করা এবং তারা এটার জন্য প্রতিবাদ অব্যাহত রেখেছে সর্বশেষ বিতর্কিত ছিল বঙ্গভবনের বেশ কিছু ছবি যেই ছবিতে সবসময়ে শেখ মুজিবুর রহমান সাহেবকে দেখা যেত এবং যে কোনো শপথ অনুষ্ঠান সামাজিক অনুষ্ঠান সেটাতে দেখা যেত কিন্তু ছবির কোনো ব্যাখ্যা ছিল না এই ছবিটা কি কারণে রাখা হবে কোন আইনে রাখা হবে কেন রাখা হবে এরকম কোনো ব্যাখ্যা উপদেষ্টারা কখনোই দেননি কালকে যখন উপদেষ্টা পরিষদের নতুন নিয়োগকে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি হয়েছে মানে দুদিন আগের তখনই হঠাৎ করে দেখলাম যে তার ছবিটা নামিয়ে ফেলা হয়েছে এবং এক ধরনের মানুষের কাছে মেসেজ দেওয়া হয়েছে যে এই পিকচার এখন থেকে আর হয়তো কোথাও থাকবে না আমরা আজকে এক বুদ্ধিজীবীকে দেখলাম বিশিষ্ট রাজনীতিবিদ তিনি মন্তব্য করলেন যে শেখ মুজিবুর রহমানের ছবি নামানো ঠিক হয়নি আমি এ প্রসঙ্গেই কথা বলতে চাই যে বাংলাদেশে শেখ মুজিবুর সাহেবের ছবি নামানো ঠিক হয়নি এই মন্তব্য যারা করছেন তাদের কাছে আমি সবার আগে প্রশ্ন তুলতে চাই যে আপনাদের কাছে তাহলে গত ষোলো বছরে শেখ হাসিনার রাজত্ব সেটাও নষ্ট হওয়া ঠিক হয়নি আপনাদের কাছে মনে হবে না যে শেখ হাসিনা গণভবন থেকে চলে গিয়েছেন তার এখান থেকে বের হওয়া উচিত হয়েছে আপনার কাছে মনে হবে না যে আজকে বাংলাদেশে যে নিষিদ্ধ করা করা উচিত কিন্তু আপনি যে নিষিদ্ধ এটা ঠিক বা হবে না যেমনটা ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরে অনেকেই এই মন্তব্য কিন্তু করেছেন আমি চরমভাবে ভাবে বিরোধিতা করেছি এবং বলেছি যে এই বক্তব্য যারা দেন তারা আসলেই দীর্ঘ ষোলো বছর পর্যন্ত শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে সাহায্য করেছেন কারণ চোখের সামনে ছাত্রলীগ মানুষকে হত্যা করেছে গুম করেছে খুন করেছে সেই ছাত্রলীগের জন্য বাংলাদেশের কোন রাজনৈতিক দল বিন্দু মাত্র আবেগ দেখাতে পারে না কিংবা কোনো ব্যক্তি দেখাতে পারে না যদি কোনো ব্যক্তি দেখায় এবং সেটা যদি দলের উপরে বর্তায় তাহলে দলের পক্ষ থেকে স্টেট ফরওয়ার্ড স্টেটমেন্ট এই দেশের জনগণ কামনা করে কারণ আমার কাছে মনে হচ্ছে এই ধরনের বক্তব্যগুলোর মধ্য দিয়ে দলকে দেশের কাছে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারানোর একটি গভীরতম ষড়যন্ত্র বর্তমানে চলমান রয়েছে আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে এই যে খুন হয়েছে গুম হয়েছে আমি বারবার বলেছি এই খুন এবং গুম আপনি যদি এখন বিচার না করেন কোন সরকারে আমলে এই বিচারটা আর হবে বলে আমার কাছে মনে হচ্ছে না আপাত দৃষ্টিতে কেন বলছি এখন যেভাবে একজন সাধারণ যে কোনো ইস্যুতে সবাই রিয়্যাক্ট করা শুরু করেন তাদেরকে দেখলে আমার কাছে মনে হচ্ছে যে পাঁচই আগস্ট সারা বাংলাদেশে যে বঙ্গবন্ধুর এবং সেখানে শুধু না জনতা সকল মানুষ মিলে দল জনগণের ঐক্যবদ্ধ আমার কাছে মনে হচ্ছে এই বাংলাদেশে আওয়ামী লীগের চাইতে তারা বেশি ব্যথিত হয়েছেন আজকে যারা বলছেন যে শেখ মুজিবের ছবিটা নামানো ঠিক হয়নি শুধু তাই না আমার কাছে মনে হচ্ছে আগামী দিনে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য যা যা করণীয় সব এই রকম ভাইরা করে যাবেন এবং এভাবেই দলটাকে চরম কুণ্ঠাসার মধ্যে দেশবাসীর কাছে পৌঁছে দিবেন আমি বিশ্বাস করি মুক্ত স্বাধীনতায় মুক্ত আলোচনায় যে কোনো ব্যক্তির রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতেই পারে তিনি তার মতো স্বাধীন আলাপ করতেই পারে কিন্তু আপনাকে বুঝতে হবে জনগণের আবেগ বাস্তবতা এবং আওয়ামী লীগ আসলে আপনার জন্য কি করতো সেটা ধারণা নিয়ে রাজনীতির পথ অতিক্রম করতে হবে আমার কাছে ভারতের একটা শাল পুরিয়ে তারপরে সেটার প্রতিবাদ করাটা যতটা না জরুরি তার চাইতে আমি মনে করি বাংলাদেশের শেখ পরিবারের সকল অন্যায় অত্যাচার জুলুমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ জাতীয় জরুরি আমি আর দেশের একটা বিস্কুট পুরিয়ে দিলাম শাল পুরিয়ে দিলাম আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করলাম ফাইন কিন্তু আমার হৃদয়ের মধ্যে তার চেয়েও ভয়ানক কিছু গেথে আছে যেটা আমার দেশবাসী বিন্দুমাত্র পছন্দ করে না আমার তাহলে কোনটা করা উচিত আমি আমাদের ভাইদের অনেকের সিনিয়র অনেক অ্যাক্টিভিটিস দেখি যেটা দেখে মাঝে মাঝে ভাবি যে এই যদি হয় আমাদের চরিত্র তাহলে দীর্ঘ ষোলো ক্ষমতায় থাকতে পেরেছে এবং সে উপরে জলুম অত্যাচার গুম খুন হত্যা রাহাজানি করতে পেরেছে এবং বাংলাদেশে আজও যে জাতীয় ঐক্যমত হচ্ছে না অনৈক্য হচ্ছে এর অন্যতম কারণ হচ্ছে সেটা আমি কার ছবি টানাবেন কার ছবি টানাবেন না এই তর্ক বিতর্কে যাওয়ার আগে আমি যে পয়েন্টটাতে কথা বলতে চাই আমার কি খুব বেশি জরুরি এই ইস্যুতে কথা বলার মানে একেবারেই জরুরি হয়ে পড়েছে যে না ছবি টানানো রাখতেই হবে মানে সেটা আরো বেশি আওয়ামী লীগের আমলেও আপনি কি আওয়ামী লীগের অফিসিয়াল স্টেটমেন্ট এখন পর্যন্ত পেয়েছেন ছবির বিরুদ্ধে তারা প্রতিবাদ লিপি কোনো জায়গায় এখনো দিয়েছে কিনা তার আগেই আপনার পক্ষ থেকে কিংবা আমার পক্ষ থেকে অতি আবেগী হয়ে ভালোবাসা প্রকাশ করার মানেটা কি আজকের এই শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে কি না থাকবে সেটা দেশের জনগণের সিদ্ধান্ত জনগণ পাঁচই আগস্ট যে বিপ্লবটা সাধিত করেছে এটা বাংলাদেশের জনগণের যে আবেগ অনুভূতি এবং জনগণ যে দীর্ঘদিন পর্যন্ত নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তার একটা প্রতিফলন ঘটেছে এই জায়গায় কোনো একক দল কিংবা মত কিংবা ছাত্র কিংবা সুদি কিংবা আরবির অবদান না এটা সমগ্র বাংলাদেশের জনগণের একটা অবদান এবং জনগণ প্রতিষ্ঠ হয়ে তারপরে কাজ করেছে তো জনগণ যেই দলের উপরে অতিষ্ঠ হয়েছে যেই ব্যক্তির উপরে অতিষ্ঠ হয়েছে সেই দল এবং ব্যক্তির উপরে আমি আবেগ দেখাবো ভালোবাসা দেখাবো নিশ্চয়ই সেটা এদেশের জনগণ কোনোদিন ভালোভাবে নিতে পারবে না নিবে না নিচ্ছে না আপনি যদি একটু ফেসবুক অনলাইন অফলাইন বিভিন্ন আলোচকদের কথা দেখেন আপনি ঈশ্বর করার নিরানব্বই ভাগ কমেন্টস পাবেন যারা এই ধরনের বক্তব্যকে কেন্দ্র করে দিন দিন আপনাকে আমাদেরকে আমাদের মানুষদেরকে ঘৃণা করা শুরু করে দিয়েছে এবং দিচ্ছে বাংলাদেশের জনগণ যার জন্য যুদ্ধ করেছে যেই ফেসিস শেখ হাসিনা এবং শেখ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ করেছে সেই পরিবারের পক্ষে কোনো স্টেটমেন্ট এদেশের কেউ দিবে সেটা আর কেউ কামনা করে না আপনার চোখের সামনে ভাসে না তাদের গণহত্যা তাদের নির্যাতন তাদের নিপীড়ন তাদের লুটতরাজ রাজনীতি কি শুধুমাত্র আমি আমার কৌশলগত একটা বক্তব্য দিয়ে এড়িয়ে গেলাম সেটা নয় রাজনীতি হচ্ছে আমার হৃদয়ের কথা মনের কথা মুখের কথা এবং আমার বাচনভঙ্গি জনগণকে স্পষ্ট হতে হবে যে আমি আসলে কি লালন করি তখনই জনগণ আমার উপরে আস্থা রেখে এই কাজটি করবে বিশ্বায়নের এই যুগে বাংলাদেশের রাজনৈতিক প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছে যারা বুঝতে খুব দেরি করবেন তারা বিশাল দাবি করলেও বাস্তবিক অর্থে দেখবেন সারশূন্য অবস্থা চলছে এবং চলবে কারণ এটা কোনোদিন মানুষ কোনোভাবেই কারো উপ মানে খবরদারি এখন আর পছন্দ করে না আমাদেরকে বাস্তবতা বুঝতে হবে আজকের ষোলো বছরের মধ্যে শেখ মুজিবুর রহমানের এই যে নাম নিশানা প্রতিষ্ঠিত করতে গিয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ইতিহাস বিক্রি করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিশানা মুছে দিয়েছে তারপরে আপনার কি বলে তাকে বীর উত্তম পর্যন্ত কেড়ে নেওয়ার জন্য সংসদে শেখ হাসিনা নিজে বক্তব্য দিয়েছে চোখের সামনে এগুলো বাসে নাই আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে একটা বারের জন্য বিদেশে চিকিৎসার সুযোগও দেয় নাই জেলের মধ্যে বন্দি রেখেছে কি অপমানটা তাকে করেছে সাইদি সাহেবকে ইঞ্জেকশন পুশ করে হত্যা করেছে দু সালে তেরো সালের শাহবাগীরা নেচে নেচে বাংলাদেশের ইসলামপন্থী ডানপন্থী মানুষদেরকে হত্যা করেছে যেই হোক কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা এটা তো কোনো মানুষের নৈতিক দায়িত্ব হতে পারে না আজকের সেই জিনিসগুলো চোখের সামনে যারা করেছে তার জন্য আমার তো আবেগ উতলানোর তো প্রয়োজন নেই আওয়ামী লীগ তার রাজনীতি এই বাংলাদেশ থেকে নষ্ট করেছে সেটা আওয়ামী লীগের কারণে করেছে জনগণ দায়ী না আপনি দায়ী না আমি দায়ী না আওয়ামী লীগ তার এই রাজনীতিতে পুনর্বাসন হওয়ার জন্য বহু চেষ্টা করছে তারা বিফল হয়েছে চোখের সামনে দেখলেন নুর হোসেন দিবসে তারা একটা মানুষ বাংলাদেশে নামাতে পারে নাই তো সেখান থেকে কি মনে হয় না যে আওয়ামী লীগ নামক এই সংগঠনটি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে তারপরে আওয়ামী লীগের উপরে পীড়িত দেখিয়ে মূলত দলকে নষ্ট করা হচ্ছে দেশকে নষ্ট করা হচ্ছে মানুষের আবেগকে নষ্ট করা হচ্ছে এবং মানুষের অনুভূতিকে নষ্ট করে একটি ভিন্ন দিকে এই দেশটাকে ধাবিত করা হচ্ছে আমি বলছি না যে রাজনৈতিক দর্শন থাকতেই পারে ভিন্ন তবে চুপ থাকতেও পারা যায় কিছু কিছু সময় যদি মনে হয় যে এই জিনিসটাতে আমি একটু এড়িয়ে চলব এড়িয়ে চলেন কিন্তু আপনি যখন একটা স্টেটমেন্ট দিয়ে দেন সেটা হয়ে যায় হাসান মাহমুদের মুখের খোরাক সেটা হয়ে যায় শেখ হাসিনার মুখের খোরাক সেটা হয়ে যায় আওয়ামী লীগের মুখের খোরাক আজকে আওয়ামী লীগ আওয়ামী লীগের কোন নেতার বক্তব্য স্টেটমেন্ট তাদের পেয়েজে দেওয়ার মতো লোক নাই কারণ সব পালাতক আজকে আওয়ামী লীগ তাদের পেইজে এই আপনার দলের আমার দলের আমাদের মানুষের বক্তব্যগুলো কি টেনে টেনে উদাহরণ সৃষ্টি করে দিচ্ছে এবং সেখান থেকে প্রিভিলেন্স নেওয়ার চেষ্টা করছে আপনি কি তাকে সেটা দিবেন নাকি আপনি বাংলাদেশের জনগণের প্রতি আস্থা রেখে জনগণের ভালোবাসা নিয়ে বাংলাদেশে রাজনীতি করবেন যদি আজকে বাংলাদেশে সত্যি একটি জাতি ঐক্যমত গড়ে তোলা যেত জেনার বঙ্গবন্ধুর অবদান আছে জেনায়েল উসমানের অবদান আছে সে বাংলা একে হকের অবদান আছে তার হোসেন শহীদ সোয়ার্দির অবদান আছে জেনারেল ওসমানির অবদান আছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবদান আছে আমরা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এই বীর বাঙালিদেরকে সর্বোচ্চ সম্মান দিব তাদেরকে আমরা রাষ্ট্রপতির ভবনে কিংবা বিভিন্ন জায়গায় রাখব সেটা ভিন্ন হিসাব আমি ছবি টাঙানো কিংবা নামানো আমার প্রশ্ন নাই ছবি থাকলেই যে শেষ হয়ে যাবে আর ছবি না থাকলেই ধ্বংস হয়ে যাবে এমনটা আমি মনে করি না কিন্তু যদি আদর্শিক জায়গাটাই পরিবর্তন না হয় হৃদয়ের ভিতরে লুকানো আপনার ষড়যন্ত্রটাই যদি আপনার মানে আমরা সরাতে না পারি তাহলে সেই দেশে তো আপনি রাজনৈতিক জায়গায় ভোগ পাবেন না এটা বাংলাদেশ বাংলাদেশের মানুষের বাস্তবতা আবেগ অনুভূতি সেটাকে নিয়েই রাজনীতি করতে হবে আর আমরা এই কারণেই বারবার ঠকে যাচ্ছি কেন আমাদেরকে এরকম করেই আমাদের মাথার উপরে এসে অন্য মানুষরা বেল খেয়ে চলে যাচ্ছে কিন্তু এই মাথায় টের পাচ্ছি না যে বেলটা কে খাচ্ছে দীর্ঘ ষোলো বছর পর্যন্ত রাজনৈতিক অবস্থানটা এই দেশে কি হয়েছে আপনারা জানেন না ষোলো বছরে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে যত যত বড় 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 জুলুম যার উপরে হয়েছে তত তাকে করবে। আপনি নির্যাতন নির্যাতিত মানুষের পক্ষে থাকবেন তত বেশি আপনাকে মানুষ সহানুভূতি দেখাবে আজকের শেখ মুজিবের প্রতি এরপরে শেখ হাসিনার প্রতি তাদের জনগণ মানে পরিবারের প্রতি সহানুভূতি দেখানোর নাম আধুনিকতা নয় কিংবা উদারতা নয় বরং এটা হচ্ছে আমার দেশের যুদ্ধ বিধ্বস্ত একটি দেশে যেখানে শেখ হাসিনা যুদ্ধ করেছে এই যুদ্ধের যারা মুক্তিযোদ্ধা তাদের কলবে আঘাত করা কেন ভাই আমার কোন জায়গায় সুযোগ নাই এই শেখ পরিবারকে মাথা উঁচু করে দাঁড় করিয়ে দেয়ার কারণ ওরা বাংলাদেশকে লুটতারাজ করেছে হ্যাঁ তার কোন জাতীয় জীবনের অবদান থাকলে সেটাকে স্বীকৃতি দিতে কণ্ঠাবোধ আমি করি না কিংবা তার এই বক্তব্য সেটা ডায়লগ হিসাবে আসতে পারে তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময় যে পরিস্থিতি এটা কোন দিকে যা যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বাকি। এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিক্স জানার জন্য ফিল্ম স্পেয়ার সঙ্গেই থাকুন